সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষী ও খামারি ভাইরা, আমরা কিন্তু অনেকেই মাছ চাষ করে ধরা খেয়ে আছেন বা কোনো দিকে আগাবেন বলে ভাবছেন বা সাহস পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো মাছ চাষী ও খামারি ভাইরা, আমরা অনেকেই মাছের পোনা দিয়ে থাকি, অনেকে কিন্তু ভালো জাতের ভালো মানের মাছের পোনা পাওয়ার জন্য বা কোন মাছটা চাষ করলে আপনি আসলে মূলত অল্প খরচে লাভবান হতে পারা যায় এবং কি সেই ভাবনা চিন্তায় কিন্তু অনেকের মাথায় আপনার কাজ করে না। দেখা গেছে অনেকেই চিন্তা ভাবনা করে যে মাছের ব্যবসায় লস খেয়ে এখন কি মাছ চাষ করবো, আমার কাছে তেমন মুনাফা নাই বা টাকা পয়সাও কম। তাদের জন্য আমি সাজেস্ট করব যে আপনারা যারা অন্যান্য মাছ চাষ করে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি যদি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তারা অবশ্যই মাছ চাষের দিকে আগ্রহী থাকবেন। দেখেন, সাধারণত দেশি ট্যাংরা মাছগুলি কিন্তু সাধারণত আপনার কোনো রোগ বেলাই হয় না, এটা একটা প্লাস পয়েন্ট। তাছাড়া আপনারা পুকুরে দেখা যাচ্ছে দশ শতাংশ পুকুর থেকে আপনি তিন লক্ষ টাকা আয় করতে পারবেন অতি সহজে। পঞ্চাশ হাজার মাছ যদি আপনি কালচার দেন, তো সেক্ষেত্রে এই মাছ যদি আপনার পঁচিশ টাকা কেজি আসে, সেই ক্ষেত্রে আপনার মাছ হয়ে যাবে আপনার দেখা গেছে আপনার এই তিন টন আড়াই টনের মতো মাছ হবে। আপনার এই মাছগুলো যদি চাষে দেন তাহলে মাছগুলি বিক্রি করলে আপনার খুবই সীমিত খাবারের ভিতরে দেখা গেছে আপনার পাঁচ লাখ টাকা যদি আপনার বেচা কিনা যদি তিনশো টাকা কেজি ধরেন, তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে যে মোটামুটি আপনার সব দিক দিয়ে খরচ মিলে দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা খরচ হবে, আড়াই তিন লক্ষ টাকা আপনি আয় করতে পারবেন। যার জন্য আপনি সীমিত খরচের ভিতরে মাছগুলি চাষ করেন। আর যারা বড় হারে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, আমরা আপনাদেরকে সৎ যুক্তি দিয়ে থাকবো এবং কি মাছ চাষের দিকে দেখা গেছে পুরোপুরিভাবে আপনাকে আহ্বান করবো যে আপনি এই মাছটা চাষ করেন, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।